আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেমাই রান্না। আমরা কড়াই জাল ধরাই দিয়েছি, এখন কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম সেমাইটা ভাজার জন্য। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেমাইগুলো আমরা তেলের মধ্যে এখন দিয়ে দেব। আস্তে আস্তে দেব এবং আস্তে আস্তে নাড়াচাড়া করব। এই সেমাইগুলো একটু ভেঙে ভেঙে দিতে হয়, যার কারণে আমরা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। লম্বা থাকলে একটু জড়ায় যায়, কেমন যেন একটা হয়। চুলোতে কিন্তু জাল জ্বলছে মোটামুটি আস্তে আস্তে। আর আমরা এপাশে এখনও দিয়ে শেষ হয়নি, আমরা দিয়ে যাচ্ছি। আমরা বেশ কিছু পরিমাণ দেব। এখন রাত প্রায় 10টা বাজে, আমরা রান্না শুরু করলাম। আমাদের চুলাতে জাল জ্বলছে, আর এই পাশে আমরা নাড়াচাড়া করে দিচ্ছি।
আজ আর থাকা হয় না। এই দেখো পানি।
বেশ সময় যদি নাড়াচাড়া না করা হয় তাহলে কিন্তু পুড়ে যাবে, যার কারণে আমরা নাড়াচাড়া করে দিচ্ছি। সেমাইগুলো একেবারে হালকা, একেবারে চিকন চিকন, যার কারণে একটু বেশি আঁচ হলেই কিন্তু এটা পুড়ে যাবে। আর একটু ভেঙে চুরে দিচ্ছি খুন্তি দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন যে নাড়ছি আর পাশাপাশি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একটু ছোট ছোট করে দিচ্ছি। যদি একটু ছোট ছোট করে দেওয়া হয় তাহলে একটা সাথে আর একটা জড়ায় না, যার কারণে আমরা একটু ভেঙে ভেঙে ছোট ছোট করে দিলাম।
বাবা এই যে
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে।
সেই যে তোমাকে কাল কছিল মেরেছে তোর আব্বা বাড়িতে যাচ্ছে মোটরসাইকেল।
আমরা এখন উঠাই রাখছি, আমরা কুলার উপরে উঠাই রাখছি। এগুলো উঠাই ছাড়াই দেবো যেন এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন যে আমরা এখানে কিন্তু ছড়াই দিচ্ছি যেন দ্রুত ঠান্ডা হয়ে যায়। এবার আমরা চুলোতে কড়াই উঠাই দিয়েছি। এবার চুলের মধ্যে পানি দিয়ে দেবো। সেমাই রান্না করা তেমন কোনো জটিল ব্যাপার না, সাধারণ একটা ব্যাপার। অনেকে হয়তো বা বোঝেন না বা পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। এই পাশে চিনি আর লবণ নিয়ে নিয়েছি।
ওই যে দিশানে দিয়ে দেখুন বৃষ্টি হয়েছে নাকি সেমাই দিয়ে দিই, সব দিয়ে দিই, নগদ
পানির মধ্যে লবণ দিয়ে দিলাম এবং চিনি দেব
অল্পকে দিয়ে দিয়ে বড় দিয়ে
প্রয়োজন মতো। চিনি হয়তো বা অনেকে কম বেশি বুঝতে পারেন বা কম বেশি হতে পারে, যার কারণে কিছু অল্প অল্প পরিমাণ দিয়ে আগে একটু নাড়াচাড়া করে নেবেন। নিয়ে একটু গরম করার পরে আপনারা একটু মুখে দিয়ে চেক করে নেবেন যে আসলে মিষ্টির পরিমাণ কেমন আছে। যে যেমন মিষ্টি খান সে তেমন পরিমাণ চিনি দিবেন। যদি কম হয় তাহলে আর একটু বাড়াই দেবেন, তবে একেবারে যদি বাড়াই দেন সেক্ষেত্রে কিন্তু পানি দেওয়া লাগবে। যাই হোক, আমাদের এপাশে পানিটা ফুটে গেছে। পানিটা ফুটে যাওয়ার পর পরই কিন্তু আপনারা এই সেমাইটা দিয়ে দেবেন, ভেজে রাখা সেমাইটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। সেমাইটা আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এর সাথে সাথে কিন্তু উতলায় যাচ্ছে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, পানিটা গরম হওয়াটাই মেন আসলে, কারণ এটা একেবারে চিকন চিকন মতো, যার কারণে একটা বেশি সিদ্ধ করা লাগে না, অল্প কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। আমরা এইভাবে সম্পূর্ণ সেমাইটা দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সবগুলো ভালোভাবে পানির সাথে মিশে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ জোরালো জাল না, অল্প অল্প জাল, কারণ পানিটা আগেই গরম হয়ে গেছে, যার কারণে অল্প অল্প জাল দিচ্ছে। আর এটা কিন্তু উতলাই উঠছে। এটা একেবারে সাধারণ রান্না, আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন। আপনারা এর সাথে নারকেল দিতে পারেন আর দুধ দিতে পারেন। গরুর দুধ এবং নারকেল দিলে আর বেশি টেস্ট হয়। আমাদের ঘরে সংগ্রহে এখন নেই, যার কারণে আমরা একেবারে সাধারণ যে সেমাই রান্নাটা সেটাই করার চেষ্টা করছি। আমাদের রান্না শেষ হয়ে গেছে। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।